আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. ডিম আর সেমাই দিয়ে ভীষণ মজার একটা নাস্তার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে এতটাই মজার হয় যে একবার তৈরি করলে এটা বারবার তৈরি করবেন। এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রথমে একটা মিক্সিং বলে আমি এখানে বনফুলের লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি এক প্যাকেট। এক প্যাকেটের মধ্যে আড়াইশো গ্রাম থাকে, আমি পুরোটাই নিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের লাচ্ছা সেমাই ইউজ করতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনারা যদি বেশি খান তাহলে হাফ কাপ দিবেন, আমি ওয়ান থার্ড কাপ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। ওয়ান পিঞ্চ দিয়ে দিচ্ছি লবণ। লবণ আপনারা খেতে না চাইলে স্কিপ করতে পারবেন। এখন সব কিছু শুকনো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এরপর ডিমটাকে সেমার সঙ্গে খুব ভালোভাবে মেখে নিব। আমি প্রথমে একটা ডিম দিয়ে মেখে নিচ্ছি, পরে লাগলে আরও একটা ডিম দিয়ে দিব। তো আমি এখানে আরও একটা ডিম ফেটিয়ে অর্ধেকটা ডিম দিয়ে দিয়েছি। পুরো ডিমটা আমার লাগেনি, আমি দেখিয়ে দিচ্ছি অর্ধেকটা ডিম আমার রয়ে গিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ফ্রেশ নারকেল কুচানো। আপনারা যদি নারকেলটা পছন্দ না করেন স্কিপ করতে পারবেন, তবে নারকেলটা দিলে টেস্টটা খুব ভালো আসে। এরপর সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা এমনভাবে তৈরি করতে হবে বেশি নরম বা বেশি শক্ত হবে না। এরপর কিছুটা পরিমাণে আমি ডো হাতে নিয়ে নিচ্ছি, নিয়ে একটু গোল করে নিচ্ছি। এরপর একটা শেপ দেওয়ার জন্য ছোট একটা বাটি নিয়ে নিয়েছি। এখন কিছুটা ডো হাতে দিয়ে চেপে চেপে এভাবে বসিয়ে দিচ্ছি। এটা গোল শেপ তৈরি করার জন্য আমি নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করে নিতে পারবেন। আর আগে আমি কিছুটা তেল বাটিতে ব্রাশ করে রেখেছি, এতে করে এরকম ঝাঁকা দিলে যেন খুবই ইজিলিভাবে এটা পড়ে যায়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা খুব সুন্দর একটা গোল শেপে চলে এসেছে। আর হাত দিয়ে আমি এটাকে চেপে চেপে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। তো আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে আমি এগুলোকে গোল করে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে চার কোনা বা গোল গোল করে বলের মতো তৈরি করে নিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব।
চুলায় একটা প্যানে আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এগুলোকে দিয়ে দিতে হবে। তবে তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, হালকা কুসুম গরম তেলে কিন্তু এগুলো দিতে হবে। অতিরিক্ত গরম তেলে কিন্তু এগুলো ছাড়া যাবে না, যেহেতু এগুলোর মধ্যে গুঁড়ো দুধ দেওয়া আছে, তার জন্য দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলোর মধ্যে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। চেষ্টা করবেন হালকা গরম তেলে এগুলোকে দেওয়ার জন্য। আর চুলার হিটটা মিডিয়াম লোতে করে এগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে। একটা পাশ যখন কালার চলে আসবে তখন এভাবে উল্টিয়ে দিতে হবে। এগুলোকে একটু সময় নিয়ে যখন গোল্ডেন ব্রাউন কালার করে ভাজবেন তখন এগুলো উপরে ক্রিস্পি হবে আর খুব সুন্দর একটা কালার আসবে, খেতে খুব ভালো লাগবে। তো আমি এগুলোকে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। চুলার হিটটা মিডিয়াম লোতে করে কিন্তু এগুলো ভাজতে হবে। তো আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। আর এগুলা সুবিধা হচ্ছে আপনি একসাথে দিয়ে অনেকগুলো ভাজতে পারবেন, এগুলো কিন্তু ভেঙে যাবে না বা খুলে যাওয়ার কোনো ভয় নেই। তো আমার ভাজা হয়ে গিয়েছে, দ্বিতীয় ব্যাচটাও আমি ঠিক একইভাবে ভেজে নিব। এখন আমি এগুলো সার্ভ করে নিচ্ছি। কোনো রকম ঝামেলা ছাড়াই অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। অল্প সময় তৈরি করা হলেও এটা খেতে অসম্ভব মজা হয়। বাসায় হঠাৎ কোনো মেহমান চলে আসলে বা বিকালে নাস্তার জন্য আপনারা এই রেসিপিটি করে নিতে পারেন। বাসা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর এটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।